হ্যালো বন্ধুরা, এখন আমি আমার মেয়ের দুপুরের লাঞ্চের জন্য খাবার তৈরি করছি। আপনারা দেখুন আমি কি খাবার করছি আমার মেয়ের জন্য। আমার মেয়ের বয়স এখন নাইন মান্থ প্লাস। তো আমি ওর জন্য এখন খিচুড়ি করব, ডালিয়ার খিচুড়ি। দেখুন এখানে আছে ডাল, আছে মুসুর ডাল, পটল আছে, পটলগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আছে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো আমি পাতলা করে কেটে নিয়েছি। আর আছে ডালিয়া, এই যে ডালিয়া দেখতেই পাচ্ছেন অল্প ডালিয়ার পরিমাণটা অল্প দিচ্ছি, কারণ এই ফার্স্ট টাইম আমি আমার মেয়েকে খাওয়াবো, তো ডালিয়া জানি না ও খাবে কি না, তবুও দেবো দেখি খায় কি না। আর আছে একটা ডিম, কারণ আমার মেয়ে ডিম সেদ্ধ খেতে খুব পছন্দ করে, তাই একটা ডিম সেদ্ধ দিলাম। এখন আমি এগুলো সব প্রেশারের মধ্যে দিয়ে দেবো, প্রেশারে কুক হবে। আমি ওকে সেদ্ধই খাওয়াবো, যেহেতু ওর এখন নয় মাস প্লাস বয়স, আমি ওকে কোনো অয়েল দিয়ে কিছু খাওয়াবো না। অনেকেই আছে অয়েল দিয়ে মানে ড্রাই রোস্ট করে নেয়, করে তারপরে তেল দিয়ে ভেজে নেয় ডালিয়াটা, তারপরে খাওয়ায়, কিন্তু আমি ওটা করবো না, আমি ওকে সেদ্ধই খাওয়াবো। আর এগুলো সব প্রেশার কুকারে কুক হতে দেবো, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি তো পরিমাণটা বলতেই ভুলে গেছি কতটা কী পরিমাণ নিয়েছি। আমি Cerelac এর যে বা ওই যে ন্যানপ্রোর যে চামচগুলো হয়, স্পুনগুলো, ওই স্পুনের এক চামচ, এক টি টেবিল চামচ আমি মুসুর ডাল দিয়েছি, আর এক চামচ ওই ডালিয়া দিয়েছি। দিয়ে ওটাকে এখন সবজি দিয়ে এখন ডিম দিয়ে আমি এটাকে কুক করব, তারপরে আমি মেয়েকে খাওয়াবো। আপনারা দেখতে থাকুন। আমি এখন একটু সামান্য পরিমাণে লবণ অ্যাড করব, কারণ লবণ ছাড়া আমার মেয়ে একটুও খেতে চায় না। আমি জানি ন মাস বয়সে দিতে হয় না, কিন্তু আমার মেয়ে খেতে চায় না লবণ ছাড়া। আমি তাই সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। দেখুন বন্ধুরা, আমি এগুলো ছেঁকে নিচ্ছি, মানে ছাঁকনি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে খাওয়াবো। আমি এইভাবে ছেঁকেই খাওয়াই, নাহলে ওর খেতে খুব অসুবিধা হয়। আমি ছেঁকে খাওয়াতে বেশি ভালোবাসি, কারণ ওর তো ওকে যদি আমি এমনি গোটা গোটা খাওয়াই না, ওর গলায় লাগে, ও খেতে পারে না। ওই জন্য আমি এবার ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে তারপরে ওকে আমি এটা খাইয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার খাবার রেডি হয়ে গেছে। আমি একটু পাতলা করে করি, আমার বেবি একটু পাতলা খেতেই পছন্দ করে। এই যে খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওকে এখন খাইয়ে দিই, না হলে আরও কান্নাকাটি করবে। চলুন বন্ধুরা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার মেয়ের মুখটা দেখুন, মুখটার কি অবস্থা। ওর ডালিয়াটা খুব পছন্দ হয়েছে, তাই পুরোটা ফিনিশ করে দিয়েছে। এই যে আর অল্প একটু আছে, এটা খেয়ে নিলে খাবারটা ফিনিশ হয়ে যাবে। আচ্ছা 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 দিচ্ছি, না না আটু খাও, আর খাবে না, পেট ভরে গেছে, ও আর খাবে না। আচ্ছা, আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।